গুড মর্নিং সকলকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর কালকে বৃষ্টি হয়েছিল, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই একটু উঠতে লেট হয়ে গেল। তো উঠেই আমি আগেই এই যে বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বাসি বিছানাটা গুছিয়েই কিন্তু অন্যান্য কাজে হাত দেবো। তো এখন আমি বিছানা থেকে নামিনি, তো বিছানা গুছিয়ে নেমে তারপরে বাসি কাপড় চেঞ্জ করব, আর বাসি ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো। বাসি কাজ বলতে অনেক কাজই তো আছে, এখনও কিছুতেই হাত দেওয়া হয়নি। তা ওই যে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর বিছানাটা সকালবেলা গুছিয়ে নেওয়া মানেই আমার একটা অন্তত কাজ হয়ে গেল। তো এবার আমি বাসি ঘর ঝাড় দিয়ে নেব। আর আজকে আকাশে মেঘ, কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তবু কিন্তু দেখো গরম একটুও কম নয়, গরম সেই একই রকম। তো ঘর ঝাড় দিয়ে আমি যাব ফ্রেশ হতে, এখনও ফ্রেশ হইনি। তো যে ফ্রেশ হয়ে চলে এলাম। আর কালকের জামা কাপড় ছিল, আজকের সকালেরও যে সব বাসি কাপড় জামা ছিল আমার সব কেচে ধুয়ে আগে মেলতে চলে এলাম ছাদে, কারণ আকাশের অবস্থা দেখো কীরকম মেঘলা, আকাশটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, অন্তত একটু জল ঝরলেও অনেকটাই কাজে দেবে, কারণ জল ঝরে গেলে পরে সিঁড়িতে মেলা যাবে, আর ভেজে অবস্থায় যদি সিঁড়িতে মেলি না তো জামা কাপড়গুলো দিয়ে খুব বাজে একটা গন্ধ হয়ে যায়। আর কালকে যেসব জামা কাপড়গুলো আমি মেলে রেখেছিলাম সিঁড়িতে, সেগুলো সব তুলে নিয়ে আসলাম, যেগুলো আলমারিতে রাখার মতন সেগুলো আলমারিতে রেখে দিয়েছি। আর এই যে আলনাগুলো, এই মানে নাইটিগুলো আলনায় রেখে দেবো, এই নাইটিগুলো তো সবসময় ব্যবহার করা হয়। তো যাই হোক, এদিকের আমার সমস্ত কিন্তু বাসি কাজকর্ম যা ছিল সবই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি যাব রান্নাঘরে। তো প্রচণ্ড গরম লাগছে, যার জন্য চুলটা আগে উঁচু করে বেঁধে নেব, কারণ ঘাড়ের কাছে চুল থাকলে না খুব গরম লাগে, যার জন্য চুলটাকে আগে উঁচু করে বেঁধে নিচ্ছি। আর আজকের বারটা হলো রবিবার।
তো এবার রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে আমার প্রথম কাজ গ্যাস মুছে নেওয়া। আর গ্যাসটা প্রত্যেক দিনের মতন আমি আজকেও মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন রান্নার করার আগে কিন্তু গ্যাসটা মুছে নেওয়াই ভালো। আর এদিকে আমার মেয়ে যেন কিছু একটা বললো, তাই ওর সঙ্গে কথা বলছি। তো রান্নাঘর কেন মুছে নিই, আমার রান্নাঘরে জানো তো টিকটিকি ও থাকতে পারে না, কিন্তু আরশোলা আছে, তো বলা তো যায় না কোথায় কোথায় ঘুরে বেড়ায় আরশোলা, তার ঠিক নেই। তো ওই জন্যই আর কি গ্যাসটা প্রত্যেকদিন মুছে নিই। আর এই যে আমার মা জননী গরু এসেছে, ওনাকে প্রত্যেক দিন আমাকে কিছু না কিছু খেতে দিতে হয়, তো খেয়ে চলে গেল। আর এদিকে দুপুরের ভাতটাও আমি বসিয়ে দিলাম। আর রবিবারের বাজারও আমার চলে এসেছে, দেখো ব্যাগ ভর্তি বাজার। এবার বাজারগুলোই সব আমি জায়গা মতন রেখে দেবো। সব বাজারগুলো আগে নামিয়ে নিই, দেখি কি কি এনেছে এখানে, আর তোমরাও দেখো। তো সমস্ত সবজি আমার নামানো হয়ে গেছে। আর এদিকে আম এনেছে, আমের প্যাকেটটা খুলতে পারলাম না বলে ছিঁড়ে ফেললাম। তা আমগুলো জায়গা মতন সব রেখে দিচ্ছি, দিয়ে এবার সবজিগুলো সব মানে জায়গা মতন রেখে দেবো। আর আলু, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এগুলো আমি ফ্রিজে রাখি না, আর আলু রাখার মতন জায়গাও নেই ফ্রিজে, যার জন্যে। আর যেসব সবজিগুলো ফ্রিজে রাখবো সেসব সবজিগুলো আমি প্যাকেটে করেই ফ্রিজে রাখি। আর প্যাকেটে করে ফ্রিজে রাখলে পরে সবজিগুলো বেশ তাজা থাকে। আর এদিকে দেখো সবজিগুলো সব গুছিয়ে ফ্রিজে রেখে লঙ্কাগুলো বাছতে বসে গেলাম। আর ওদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটা উপর দিয়ে নিয়েছি। তো লঙ্কাগুলো সব বোটা ছাড়িয়ে নেব। আর তেল ছিল না, তো তেলটাও কিছুটা জারে ঢালবো আর কিছুটা রান্নার যতটা প্রয়োজন ততটা ঢেলে নেব। আর আমার এদিকে সবজিগুলোও কিন্তু কাটা হয়ে গেছে। আর আজকে আমি সবজি রান্না করব, ওই যে দেখলা ডাটা, ডাটা দিয়ে আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে ঝিঙে পটল সব কিছু দিয়ে একটা তরকারি করব। আর আজকে রান্না বেশি কিছু করব না, মাংস রান্না করব আর একটা তরকারি। আর এই যে ভাত মানে ফ্যান ঝরানো হয়ে গেছে, হাঁড়িটা তুলে নিলাম। আর এদিকে আমি সবজি ধুয়ে সবজিটা বসিয়েও দিলাম। তো আমি যখন অল্প সবজি রান্না করি আর সবজিতে যখন অল্প মশলা লাগে তখন কিন্তু আমি শিল শিলপাটাতেই বেটে নিই। আর তাই শিলপাটাতে মশলা বাটছি অল্প। আর মশলা বলতে শুধু আদা আর জিরে বাটাই দেব। তো আদা জিরেটা বাটা হয়ে গেছে, আদা জিরে বাটা দিয়ে দিলাম। তো তরকারিটা আমার হয়ে গেছে। তো দেখতে দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু, তো যে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর চিকেনটা আমি আগেই মশলা করে রেখেছিলাম, মশলা করে চিকেনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম।
তারপর রান্না বান্না কমপ্লিট আমার। তো রান্নার শেষে যেসব বাসন বেরোয়, বাসন বলতে বেশি খুব একটা বেরোয় না। আর আমি যখন রান্না করি তখন যখনই একটা দুটো বাসন হয় তখনই কিন্তু আমি সঙ্গে সঙ্গে ধুয়ে রাখি, যার জন্য আমার অতটা বাসন হয় না। তো রান্নার শেষে যে কড়াই, তারপরে খুন্তি, তারপরে গ্যাসের যেই যে কী বলে এগুলোকে, এইগুলো এগুলো সবই আমি ধুয়ে রাখি প্রত্যেক দিনই। তো এইগুলোই আমি ধুয়ে নিলাম। আর এবার আমি গ্যাসটাও মুছে নেব। আর রান্নার শেষে গ্যাসটা তো মুছতেই হয়, কারণ তেল মশলা যেহেতু পড়ে, না মুছলে পরে এখন যে সময় পিঁপড়েও লাগে, তারপরে আবার দেখতেও ভালো লাগে না, আর তেল মশলা পরে তুলতে গেলে আবার অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এই যে দেওয়ালগুলো প্রত্যেক দিনই আমি মুছে ফেলি, এই দেওয়ালগুলোতে কিন্তু তেল মশলা বেশি পড়ে, যেহেতু গ্যাসটা আমার সামনাসামনি একদম জানালার, যার জন্যে। তো আমার এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট।